Hi guys, welcome to Anjur Heshel. আমি অঞ্জু বলছি। আজকে আমি আমার হেসেলে নিয়ে এসেছি কেক রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে, কেননা সামনে পঁচিশে ডিসেম্বর, তাই ভাবলাম যে এবার কেক রেসিপিটা শেয়ার করতে হবে, কিভাবে আমি ঘরে একদম মানে ঘরোয়া পদ্ধতিতে আমি কিভাবে কেকটা করছি, কি মানে এগুলো মেশাবো কিভাবে করছি। দেখো, দু কাপ ময়দা নিয়ে নিয়েছি, চেলে নিয়েছি আমি ময়দাটা। ময়দাটা আগে চেলে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এই যে ময়দাটা নিলাম এক কাপ, দু কাপ ময়দা, আর এটা হচ্ছে চিনি একদম গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, মিহি গুঁড়ো হয়েছে। এক কাপ চিনি দিলাম, আর দেড় কাপ টোটাল চিনিটা দিলাম আমি। আর দেব একটু হাফ কাপ সাদা তেল, আর হাফ চামচ, হাফ চামচেরও কম দেবো একটু খাবার সোডা, আর দেব এক চামচ হচ্ছে বেকিং পাউডার। এবার ভালো করে মিশাচ্ছি এটা। এবার দুটো ডিম দেব। আগে এই মাখনটা দিয়ে দিচ্ছি, আমুল বাটার এনেছিলাম, আর এই ডিমটা ফাটিয়ে নিচ্ছি। দুটো ডিম দিচ্ছি, একটা ডিমও দেওয়া যায়। এবার আমি মোরব্বাগুলো দিয়ে দেবো। এতে চেরিও আছে, চেরিটা রাখবো লাস্টে দেবো। তারপরে আমি দুধ ঘন করে জাল দিয়ে রেখেছিলাম, দুধ অল্প অল্প করে দিয়ে গুলবো। ঘেটে নিয়েছি এরমভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি সব ভালো করে। অনেকক্ষণ ধরে ফেটাতে হবে, যত ফেটানো হবে তত ভালো হবে, কেকটা ফুলবে বেশি। এরকম হয়েছে।
এরম এসছে। এবারে অল্প করে এক চিমটি নুন দেব, অল্প সামান্য, একটু নুন না হলে ভালো হয় না, আলনে লাগে। একটু অল্প করে টুটি ফুটি দিচ্ছি, আবার পরে দেব। একটু কাজু কিশমিশ দিচ্ছি। এবার একটু ভ্যানিলা এসেন্স দেব, অল্প করে দেব, ছোট চামচের এক চামচ। সব আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি, হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ এটা পাঁচ সাত মিনিট রেস্টে রেখে দেবো। এটা রেস্টে থাক। ফয়েল পেপারটা নিয়ে নিয়েছি। এবার আমি একটু এর মধ্যে অয়েল ব্রাশ করে নেব, পুরোটা ভালো করে অয়েল ব্রাশ করে নেব। ব্যাটারটা ততক্ষণ রেস্টে রয়েছে, আমি ততক্ষণ এই কাজটা সেরে রাখি। অয়েল ব্রাশ করে নিয়েছি। এবারে এর মধ্যে একটু আমি ময়দা ছিটিয়ে নেব, যাতে না লেগে যায় তলায়। পেপার থাকলে তোমরা পেপার দিয়ে দিতে পারো, আমি ময়দা ছিটিয়ে করছি। অল্প করে ময়দা ছিটিয়ে নিলাম, নাহলে আটকে যাবে। এবার ব্যাটারটা পাঁচ মিনিট সাত মিনিট হয়ে গেছে, রেস্টে রেখেছিলাম। এবার আমি ঢেলে দেবো এর মধ্যে, একটু উপর থেকেই ঢালবো। এবারে এরমভাবে ঠুকে ঠুকে দিতে হবে, ভেতরে কোনো হাওয়া ঢুকে থাকলে ওটা ঠিক হয়ে যাবে। তারপরে আমি একটু টুটি ফুটি আর একটু দিয়ে দিই উপর থেকে, আর একটু কাজু, আর একটু চেরি।
দিয়ে এবারে আমি ওভেনে বসিয়ে দেবো, গ্যাস ওভেনে বসিয়ে দেবো। এবার আমি পুরো রেডি করে এনেছি, আমি রান্নাঘরে চলে এসেছি। এবার আমি কড়াই বসিয়ে দেবো। চলো গ্যাসটা জ্বালিয়ে নিলাম। লো ফ্লেমে হবে, মিডিয়াম টু লো ফ্লেমে হবে। এবার বসিয়ে দিলাম। নিচে আমি একটা জালি দিয়েছি, এটা দিয়েছি, এর উপরে বসিয়ে দেবো। দিয়ে এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো, হতে থাক দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। দেখছি খুলে পঞ্চাশ মিনিট আমি ভাপ দিয়েছি। এবার দেখছি হয়েছে কিনা। হ্যাঁ, একদম লাগছে না, একদম হয়ে গেছে। এবার এটাকে গ্যাস অফ করে দিয়ে এটাকে তুলে নেব।
ভিডিও হয়ে গেল, দাঁড়াও।
এবার কেটে দেখাচ্ছি, অল্প করে দেখো কেরম হয়েছে। একদম সফট হয়েছে, খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে কেকটা। তোমরাও এরকমভাবে বানাও, খাও, খুব ভালো লাগবে। আর নেক্সট আরো ভালো ভিডিওর সঙ্গে আমি আবার আসবো। ততক্ষণের জন্য thank you.